কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা না, এটা কোনে লাগবো, তোমরা না কইলেও কইতে হইব। এটা অলি কইলে তা রবিশ ভাই কি তো কইলে যাবে এটা কথাটা তো কইয়ে লাই। হ্যাঁ, মার হাবা কয় না রে। ওই চিড়িয়াখানার এক বেডি গেছে বান্দর চাইতে, এমনি গেছে তো অন্যতম বেড়াইয়া চাইব, বাঘ ভাল্লুক হরিণ যা আছে সবে তো চাইব। চাইতে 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 বান্দরের যে শেড আছে, বান্দর যেখানে আছে এটার সামনে গেছে। তো গিয়ে দেখে বেডি কেউ ওই বাদামিটা দিয়া দেয়, তো বান্দর এটা লই আবার খায়, আবার এরকম করে এটা করে, তো এবারে সুন্দর লাগছে আর কি। কেউ আবার বিড়িটা দিয়া দেয়, তো বান্দর আবার বিড়িও টান দেয়। তো এই দি দেখে সেটা বেডির কাছে সুন্দর লাগছে, বেডি কয় আমি কিতা দিতাম, কিতা আছে কিতা আছে, চাইয়া দেখে আম আছে। এ বেডি আম কিনছে, কি কিনছে? তো এ বেডি একটা আম বান্দরটার ইটা দিয়ে দিছে। পরে বান্দরটা করছে কি, আমটা আত লইয়া মুহনা দিয়া ফিসে দিয়া নিয়ে ধরে রাখছে। তো বেডি একটা অপমান হইছে না, দেখছো নি, সকলে বাদাম দিলে খাইয়া লাই, বিড়ি দিলে খাইয়া লাই, আর আমি আম দেখে এটা ফিসে দিয়ে ধরে রাখছে, আমার এই সরম দেওয়ার লেগে এই শয়তান এই বান্দরটি আসলে বেশি বান্দর। এই বেডিয়ে সেইটা বান্দরের যে দায়িত্ব আছে হেবাটা ডাক দিয়ে আনছে, আপনার এই বান্দরের দায়িত্ব কি আপনি আছেন? কয় হ। কারণ বান্দরটি সাংঘাতিক বেয়াদব। কয় কিতা করছো? কয় আমি আম দিছি খাইতো, এটা নিয়ে ফিসে দিয়ে দুইটা রাখছে, এটা আমার জন্য কত বড় অপমান না? কয় আফা আপনি অপমান মনে করেন না, এখানে একটা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় আর আগেও এক বেডিয়ে আম দিছি। কি দিছি? এর আগে এক বেডিয়ে এ বান্দরের আম দিছে, আম বেহতাইরা বান্দরে করছে কিতা, আস্তা আম ডুব গিল্লা লাইছে, না শুনলা না চাবাইয়া আস্তা আমার আমটা আছিল কাঁচা, এখন ডুব গিল্লা লাইছে পরে আম দেওয়ার হজম হয় না, এখন এটা তো বার হয় না। এখন তো এই বান্দরে যে আম মুহ দিয়া লাইছে, তিন দিন ধরে প্রস্রাব পায়খানা বন্ধ। ওহন কিতা কর, বান্দরে তো পাগল হয়ে গেছে গা। এরপরে অপারেশন কইরা এই আম পিছনের রাস্তা দিয়া বার করন লাগছে। ওহন থেকে যে যেটা দেয় এটা মুহ দেওয়ানোর আগে ফিসে দিয়ে নিয়ে চায় বার হইব নি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে হালাই দেয়। বান্দরের একটা আহল আছে, বান্দরেরও একটা বুঝ। মুসলমান, চিড়িয়াখানার বান্দরেরও বুঝ আছে, আমার দেশের নেতার বুঝ নাই, ঠিক কিনা? তুমি এগুল দিয়া নামাজ পড়ো, হেগুল দিয়া সুদ খাও, এগুল দিয়া রোজা রাখো, হেগুল দিয়া ঘুষ খাও, তুমি হেগুল দিয়া মানুষের দান সদকা করো, এদিক দিয়া জাকাত দাও না। তুমি কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত, কোনটা তুমি ওজনে বুঝছো না, তুমি ওজনে বুঝো নাই। এই জন্য গতকালকে আমার মাহফিল ছিল কালাকচুয়া, ওইখানে আমি বলছিলাম যে আমার দেশের মানুষগুলা যে দূরে ফারে না এর দূর দইরা বইয়া থাকে, যেটা ফারে এইটা কয় না, যেটা ফারতো না এটা কইয়া বইয়া থাকে। দেখছেন না, আমরা দেশে দেখবেন নির্বাচন আইলে মানুষে দেখবেন কত আগুয়াইয়া কথা কয়, কারণ কারে ভোট দিচ্ছেন মিয়া, আমার দেখেন না, আবার কারে নিয়ে এমপি বানান, কারে নিয়ে মন্ত্রী বানান, আমার মতো মানুষরা দেখেন না। যদি আমারে আল্লাহ আল্লাহ করে মন্ত্রী বানাইতেন পারতেন, এমপি বানাইতেন পারতেন, দেখলেন ওই ঘরের ফইডা বেড়াইয়া ফিস দিয়া কালা করে লাগল। আরে বাবুরে, কেউ কয় গাড়া পর্যন্ত করবো, কেউ কয় বেগনাবাদ পর্যন্ত, বেগমাবাদ পর্যন্ত করব, কেউ কয় এই যে এগুল দিয়া শাহ আলমরা বাড়ির গাড়া দিয়ে এগুল দিয়া পশ্চিমের যে রাস্তাটা গেছে ওখানে যেটা তারার অলিউল্লাহরা বাড়ির সামনে দিয়া এমনি না হইলে কইরা দিব, এমনি না কয়। আর এবারে দিকে অকরে ঘরের ফইডা বেড়াই বিলে আল ফাঁকা কইরা লাগবো ফলা মানে। এই কথা হইন না বুড়া বেড়ায় কয়, জীবনে তো অনেকে আমরা ভিতরে দাঁড়াইতে আইছে, কিন্তু এত আজ্ঞাইয়া তো কেউ কইছে না, খিচালা এবারে। এবারে যখন বেশি আজ্ঞাই না খিচালা এবারে দিছে, বুট করছে ফার্স্ট গেছে গা ছয় মাস। ছয় মাস পরে এবার আর বাইক গেছে বুড়া বেড়ায় নাতিরে লইয়া, এমপি সাহেব আপনারা কইছিলেন আমরা ঘরের দরজাত কিতা বিলে ঢালবেন, কবে? কম নির্বাচনের আগে রাইতার আড়াইটার সময় ঘুমের তে তুললেন, আপনি কইলেন আমরা ঘরের দরজাত দাঁড়িয়ে কিতা ডাইলা কালা করে লাইবেন। আরে নির্বাচনের আগের কথা লইয়া নি হন আর্তাছে, আমরা বুট ফাউনের লেগে কত কথা কই, সব দিদি শুনেন খিতেন আপনি, নাউজুবিল্লাহ কইতেন না। আহারে মুসলমান, এই জন্যই আমরা দেখলাম সতেরো বছর আমরা দেখলাম টেলিভিশন খুললেই শুধু উন্নয়ন, শুধু উন্নয়ন, শুধু উন্নয়ন, কোনো ধ্বংস দেখলাম না, খালি উন্নয়ন দেখলাম। উন্নয়ন দেখতে দেখতে এমন উন্নয়ন হইছে, এখন যখন সতেরো বছর পার হইছে, ওহন দেখি যে সব উন্নয়ন বার হইতাছে, শুধু পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার ছাপ্পান্ন হাজার কোটি টাকা চুরি করেছে, ঠিক কিনা বলো? একটা একটা প্রকল্প থেকে যেই পরিমাণের টাকা এই বাংলাদেশ থেকে পাচার হইছে, এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে ব্যবহার করা হইতো তাহলে আপনার ফিস না, ফিস রাস্তা না, এটারে যদি যে আমি এটারে সোনা দিয়া রূপা দিয়া মোড়াই দেয় এমনি আগাইলেও গেল, যেই টাকা বাংলাদেশ থেকে পাচার হইছে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা। আমার কথা সেই জায়গাত না, আমার কথা হইল তুমি যেটা পারতা না এটা তুমি এত আগাইয়া কও কিতা, তুমি জানো এটা আমি পারতাম না, তো এত কথা কওয়ানোর দরকারটা কি? তা বড়বড়াইয়া মুহিদে আইলে কইলে সারবো, প্রতিটা কথার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে নাকি হবে না? তুমি পারতা না যেটা, এটা তো কোয়ার দরকার নাই আব্বা, তুমি যে দূর পারবে দূরে কও না। তুমি খাওয়াইবা আমারে নিরামিষ দিয়া, তুমি কইতাছো আমারে ষাট জাতের গুস্ত দিয়া খাওয়াইবা, এ মিছা কথা কোয়াটা তোমার দরকারটা কিতা? আমি নিরামিষ শূন্য রাজি হইলে তোমার বেদ্যর গুস্ত খাইতাম, আমি যাইতাম না, তুমিও দোষী না, আমিও মুক্ত, শেষ। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা?
না এটা কোনে লাগবো, তোমরা না কইলেও কইতে হইব। এটা অলি কইলে যা, রমেশ ভাই কি তো কইলে যাবে এটা কথাটা তো কইয়ে লাই। হ্যাঁ মারহাবা কয় না রে। ওই চিড়িয়াখানার এক বেডি গেছে বান্দর চাইতে, এমনি গেছে তো অন্যতম বেড়াইয়া চাইব, বাঘ ভাল্লুক হরিণ যা আছে সবে তো চাইব। চাইতে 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 বান্দরের যে শেড আছে, বান্দর যেখানে আছে এটার সামনে গেছে। তো গিয়ে দেখে বেডি কেউ ওই বাদামিটা দিয়া দেয়, তো বান্দর এটা লই আবার খায়, আবার এরকম করে এটা করে, তো এগুলি সুন্দর লাগছে আর কি। কেউ আবার বিড়িটা দিয়া দেয়, তো বান্দর আবার বিড়িও টান দেয়। তো এই দি দেখে সেটা বেডির কাছে সুন্দর লাগছে, বেডি কয় আমি কিতা দিতাম, কিতা আছে কিতা আছে, চাইয়া দেখে আম আছে। এ বেডি আম কিনছে, কি কিনছে? তো এ বেডি একটা আম বান্দরটার ইটা দিয়ে দিছে। পরে বান্দরটা করছে কি, আমটা আত লইয়া মুহনা দিয়া ফিসে দিয়া নিয়ে ধরে রাখছে। তো বেডি একটা অপমান হইছে না, দেখছো নি, সকলে বাদাম দিলে খাইয়া লাই, বিড়ি দিলে খাইয়া লাই, আর আমি আম দেখে এটা ফিসে দিয়ে ধরে রাখছে, আমার এই সরম দেওয়ার লেগে এই শয়তান এই বান্দরটি আসলে বেশি বান্দর। এই বেডিয়ে সেইটা বান্দরের যে দায়িত্ব আছে হেবাটাটা ডাক দিয়ে আনছে, আপনার এই বান্দরের দায়িত্ব কি আপনি আছেন? কয় হ। আপনার বান্দরটি সাংঘাতিক বেয়াদব। কয় কিতা করছে? কয় আমি আম দিছি খাইতো, এটা নিয়ে ফিসে দিয়ে দুইটা রাখছে, এটা আমার জন্য কত বড় অপমান না? কয় আফা আপনি অপমান মনে করেন না, এখানে একটা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় আর আগেও এক বেডিয়ে আম দিছি। কি দিছি? এর আগে এক বেডিয়ে এ বান্দরের আম দিছে, আম বেহতাইরা বান্দরে করছে কিতা, আস্তা আম ডুব গিল্লা লাইছে, না শুনলা না চাবাইয়া আস্তা আমার আমটা আছিল কাঁচা, তখন ডুব গিল্লা লাইছে, পরে আম দেওয়ার হজম হয় না, তখন এটা তো বার হয় না। এখন তো এই বান্দরে যে আম মুহ দিয়া লাইছে, তিন দিন ধরে প্রস্রাব পায়খানা বন্ধ। ওহন কিতা কর, বান্দরে তো পাগল হয়ে গেছে গা। এরপরে অপারেশন কইরা এই আম পিছনের রাস্তা দিয়া বার করন লাগছে। ওহন থেকে যে যেটা দেয় এটা মুহ দেওয়ানোর আগে ফিসে দিয়ে নিয়ে চায় বার হইব নি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে হালাই দেয়। বান্দরের একটা আহল আছে, বান্দরেরও একটা বুঝ। মুসলমান চিড়িয়াখানার বান্দরেরও বুঝ আছে, আমার দেশের নেতার বুঝ নাই, ঠিক কিনা? বান্দরের একটা বুঝ আছে, বাড়ুইবনি খাইয়া লাইলে সারত না, পরের দিন বাড়ুইবনি, বান্দরের ওই চিন্তা আছে। কিন্তু আমার দেশের নেতার এদ্দুর চিন্তাও নাই, পারত না, হেইডও আঞ্জা দিয়া ধইরা বইয়া থাহে, ঠিক কিনা?
ওই আমি মুশতাক ফয়েজি, আমার যদি তুমি একটা ফজলি আম দাও বড় চাইয়া, এটা যদি আমি চিপতাম লই, এটাকে আমি ফাড়া। আমি ছোটো সাইজের আম হইলে চিপতাম ফাড়া, বড় সাইজের আম হইলে এটা কাইটটা আমি খাওয়ান লাগবো। এটা আমি কোনো আত লইয়া খালি চিপলে চিফা হইতো না, আমার আঙ্গুলে বেড়াইয়া না তো। তাহলে যে এটা তোমার বেড়াইয়া না, এটা তো এটা বইয়া তাও কি হত্যা? বান্দরে বুঝলো যেটা বারুইবনি চায়, আর তুমি বেহতেরা মানুষের মতো মুখে দিয়ে যেটা ইয়ে বড়বড়াইয়া কইতে থাকো, পারবা কি পারবা না সেই খবর নাই। এটার নাম হইল বাংলাদেশ, ঠিক কিনা কও? আর আমরা হইলাম এই বেহতেরা মানুষ, আমরা হইলাম এই বেহতেরা নাগরিক, যে যেটা কয় এটাই বিশ্বাস করে। তো পারবো কি পারবো না এটা আর চিন্তা করে না। ও না করলে যে তারা তারা পড়ছে বিপদ, ঠিক কিনা কও? সাবধান, খুব সাবধান। সামনের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। মানুষ বারবার এক ভুল করে না, বারবার ভুল করা যাবে না। কথায় সামনের দিকে আমরা গলব না, আমরা চিন্তা করবো তেজে কইল ঘরে ঘরে বিল্ডিং করে দিব, ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে চাউল দিব, ঘরে ঘরে ভাত দিব, আসলে পারবো নি এটাকে যাচাই করবেন, এরপরে চিন্তা করবেন। তার আগে কথা শুই না কাজ করবেন না। কারণ আমার দেশের নেতার আর বুঝ কম, তারা এমন কথা কইয়া বইয়া থাকে যেটা পারতো না হেইটাও কয়। ওই যে বান্দরের বুঝ আছে, আমার নেতার বুঝ নাই, ঠিক কিনা কও? কষ্ট হইতেছে আপনাদের? তাইলে এক নম্বরে নবীজি বলছেন জেনা, এটা যদি ব্যাপক হারে ছড়াই যায় তাহলে সমাজ শেষ, আজকে হচ্ছেও তাই। দুই নম্বরে মাপে এবং ওজনে কম দেওয়া। আজকে আপনি সব জায়গায় যান, গুস্তের দোকানও যান, ওজনে কম দেয় নাকি দেয় না? মা কথা বলে, ওজনে কম দেয় নাকি দেয় না? আমরা এলাকায় একবেলায় দশ কেজি গুস্ত আনছে মেহমান আইব দেখিয়া, খাইয়া টাইয়া সাইডা সকলে মেহমানে আড্ডি টাড্ডি ফর্দা টর্দা রগ মগ যে মাপছে সাড়ে নয় কেজি হইছে, যেটি হালাই দিছে এটি। গুস্ত আনছে কয় কেজি? এই সুইয়া মুইয়া সেটা আধা কেজি খাইতে পারছে, আর বাহি সাড়ে নয় কেজি হালাই দেওয়ান লাগছে। এবার বুঝেন কি গুস্তটা দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? মুসলমান, ও মুসলমান, আপনি আপনার এলাকায় তরকারি হয়, আপনি উত্তর ঘরের আলু দেখাইয়া দক্ষিণ ঘরের আলু বেচছেন না, এটা ইসলামের ইসলাম এটাকে সমর্থন করে না। আপনি চিকন ছোট্ট ছোট্ট আলু দেখাইয়া, সুন্দর সুন্দর আলুগুলো দেখাইয়া, আপনি যে আলুগুলাতে পোকায় ধরেছে খাবারের উপযুক্ত না, আপনি সবগুলো আলু একসাথে মিশাই দিলেন, আপনি প্রতারণা করলেন, আপনি মানুষকে ধোকা দিলেন। কোনো মুমিন মানুষ কাউকে ধোকা দিতে পারে না, না কথায়, না কাজে, না ব্যবহারে, না আচরণে। ভাই, আল্লাহর নবীর এক সাহাবা আর এক সাহাবারে বলছে, ভাই আপনি একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে আসতেছি, দুই ভাই মিলে একসাথে এক জায়গায় যাব। যিনি দাঁড় করাই দিয়া গেছে ওনার আর মনে নাই, উনি বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে আর মনে নাই, তিনি ভুলে গেছে একজন যে মসজিদের সামনে দাঁড় করাই গেছে, এটা আর ওনার মনেই নাই, উনি তো ভুলে গেছে। পরের দিন সকালবেলা উনি আইসা দেখে মানুষটা এখানে এখনো দাঁড়িয়ে আছে। দেখা মনে পড়ছে, কয় ভাই আপনি এখানে দাঁড়াই রইছেন কেন? কয় ভাই আপনারা বলছিলেন এখানে দাঁড়ানোর জন্য আপনি আসতেছেন, আপনি আসেন নাই, এই জন্য আমি যাইতেও পারি না। আয় ছেলে, আয় আয় ছেলে, বসো। বসছো কেন তুমি? খুব সাবধান, খেয়াল করে শুনেন। চিন্তা করছেন নি? চিন্তা করছেন ইসলাম জিনিসটা কি? ইসলাম জিনিসটা কি? আপনি কখনোই কাউকে প্রতারিত করতে পারেন না, আপনি ধোকা দিতে পারেন না। আপনি ধোকা যেটাতে দেওয়া লাগবে আপনি এই কথাটা বলবেন না দয়া করে। আপনি যেটা পারবেন না এটা বলেন কেন? আপনি কেন বলছেন যে ভাই চিন্তা করো, তুমি ঘরের কাম শুরু করো, আমি তোমার দিকে খেয়াল রাখাম। তো কি খেয়াল রাখবে? এবারে প্রত্যেক দিন আইতে যাইতে এবারে যে ঘর তুলে চায়, আর হেবারায় মনে করছে ঘরের কাম ধরলে কিছু টেহা দিব। হেই আসে এবারে বইয়ে রয়েছে, গিয়া কয় ভাই আপনারা কইছেন ঘরের কাম ধরলে আপনি কিছু খেয়াল করবেন, ঘরের কাম তোমার সাথে লাগবেইতেছে, আপনি যে কোনো খেয়াল টেয়াল করলেন না, আমি তো বিপদে পড়ে গেছি গা। কই কি খেয়াল করছি না, ডেলি দুইবার খেয়াল করি, যাইতেও চাই আইতেও চাই। এই খেয়াল মারি যে হেই খেয়াল না, এবারে মনে করছে কিছু টেহা টুয়া দিবে। আপনি প্রতারিত করেছেন, আপনি ধোকা দিয়েছেন, আপনি মানুষটাকে তাকে আপনি এই মিথ্যা আশ্বাস দিয়েছেন। তাইলে দুই নম্বরে আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি জঘন্য অপরাধ শুরু হয়েছে মাপে এবং ওজনে কম দেওয়া। এটা কিন্তু আমাদের জঘন্য জঘন্য কারবার। আপনি জায়গা কিনছেন, শহরে যদি পাঁচ শতক জায়গা কিনেন, আপনি পাঁচ শতক জায়গা।